একটা সময় ছিল যখন ভারত ও পাকিস্তানের মানেই ছিল সীমান্ত কথার লড়াই আর কূটনৈতিক তির্যকতা, কিন্তু আজ যেন তার রূপ নিয়েছে সরাসরি। দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এখন মুখোমুখি বাস্তব লড়াইয়ের। চলছে, শহর ছাড়ছে মানুষ, আর বিশ্ব তাকিয়ে রয়েছে কে জিতবে এই লড়াইয়ে। চলুন আজ এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদেরকে আগে ফিরে তাকাতে হবে ইতিহাসের পর্দায়। ১৯৪৭ সালে উপমহাদেশ ভাগ হওয়ার পর থেকেই এই দুই রাষ্ট্রের মধ্যে শুরু হয়। ১৯৪৮, ১৯৬৫ কিংবা ১৯৭১ প্রতিবার কেন্দ্রবিন্দুতেই ছিল কাশ্মীর। ১৯৯৯ সালে কার্গিল যুদ্ধে শেষবারের মতো দুই দেশকে সরাসরি জড়াতে দেখা যায়। তবে এবারের পরিস্থিতি যেন তার চেয়েও জটিল, কারণ দুই দেশের জাতীয়তাবাদ এখন আরও বেশি আর পারমাণবিক আরও বেশি প্রস্তুত। ভারতের দিকে তাকালে দেখা যায় আজ এটি একটি সামরিক ও অর্থনৈতিক পরাশক্তিতে পরিণত হয়েছে। সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় ২৪ লাখ, রাফেল বিমান, ব্রহ্মোস, শক্তিশালী নৌবহর, সব মিলিয়ে প্রস্তুতির কোনো ঘাটতি নেই ভারতের কাছে। তবে এর পাশাপাশি ভারতের কূটনৈতিক মিত্র শক্তিগুলো যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জাপান, এমনকি ইসরায়েল আজ ভারতের জন্য প্রযুক্তি ও গোয়েন্দা সহযোগী হিসাবে কাজ করে যাচ্ছে। অন্যদিকে পাকিস্তান বহু বছর ধরেই মধ্যে থাকা একটি দেশ। আফগান সীমান্তে অভ্যন্তরীণ মোকাবেলা, সীমিত সম্পদ নিয়ে তারা গড়ে তুলেছে শক্ত প্রতিরোধ। এসব কিছুর মধ্যে সবচেয়ে বড় কথা হলো, চীনের সাথে পাকিস্তানের সম্পর্ক এখন ঐতিহাসিক সব মাত্রাকে ছাড়িয়ে গেছে। সামরিক সরঞ্জাম, গোয়েন্দা তথ্য, এমনকি রাজনৈতিক সমর্থন, সবখানেই চীনের ছায়া বর্তমান। আরেকটি বিষয় কিন্তু অনস্বীকার্য, পাকিস্তানও শক্তিধর একটি দেশ। কোনো যদি নিয়ন্ত্রণ হারায় তার ফলাফল হতে পারে ভয়াবহ। ভারত-পাকিস্তান এই ফলে বিশ্ব যেন আজ দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র একদিকে শান্তির বার্তা দিচ্ছে, কিন্তু তাদের বিক্রির সবচেয়ে বড় বাজার কিন্তু ভারত। চীন নিঃসন্দেহে পাকিস্তানের পাশে রয়েছে, কিন্তু ভারতের সঙ্গে ব্যবসায়িক স্বার্থও কিন্তু তারা ফেলতে পারছে না। রাশিয়া ভারতের ঐতিহ্যগত মিত্র হলেও ইউক্রেন পর তারা নতুন মিত্র খুঁজছে, আর পাকিস্তান সেই ফাঁকেই যেন ঢুকে পড়েছে। জাতিসংঘ শুধু বিবৃতি দিচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে তারা কোনো বড় বাধা গড়ে তুলতে পারছে না। এই বিশ্লেষকরা বলছেন, দীর্ঘমেয়াদী হলে ভারতের সম্ভাবনা বেশি। তাদের আর্থিক শক্তি, প্রতিরক্ষা প্রস্তুতি এবং প্রযুক্তি সব দিক থেকেই তারা এগিয়ে রয়েছে। কিন্তু স্বল্পমেয়াদী কৌশল নির্ভর আঘাতে পাকিস্তানেও জয়ের সম্ভাবনা তৈরি হয়েছে, বিশেষত কাশ্মীর সীমান্তে।